আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে চলে আসলাম পাইকারি market. আমি চলে আসলাম Alam Super market. এই Alam Super market থেকে আজকে দেখাবো যারা পাইকারি নিতে চান জুতা, চায়না জুতা যারা পাইকারি নিতে চান Alam Super market থেকে, এখানে আপনি সব ধরনের জুতা আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। দেখেন দর্শক, এখানে সুন্দর সুন্দর জুতা আপনারা এখানে পাবেন, ছোট বড় সব ধরনের জুতা আপনারা এখানে পাবেন, বাচ্চাদের জুতা পাবেন। দেখেন দর্শক, কত সুন্দর সুন্দর কালার, আপনারা চাইলে এখান থেকে পাইকারি নিতে পারেন। দোকানের নাম হচ্ছে মেসার্স বিক্রমপুর স্টোর, মেসার্স বিক্রমপুর স্টোর। এই দোকান থেকে আপনারা পাইকারি এই জুতোগুলো পাইকারি নিতে পারেন। দেখেন দর্শক, ব্ল্যাক কালারের ভিতরে এই বড়দের খুব সুন্দর দেখা যায়, চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন। বিভিন্ন সাইজের আছে, চাইলে এখান থেকে নিতে পারেন। দেখেন দর্শক, কত সুন্দর ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন এখানে দেখা যায়। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন পাইকারি, পাইকারি নিয়ে আপনার ব্যবসা করতে পারেন। দেখেন দর্শক, ব্ল্যাক কালারের ভিতরে কত সুন্দর সুন্দর জুতা, পিঙ্ক কালার, অন্য অন্য কালার, খুব সুন্দর সুন্দর জুতা আছে এখানে। এই ভিডিওতে এই দোকানের নাম্বার থাকবে, আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে এই জুতোগুলো নিতে পারেন পাইকারি। খুব সুন্দর সুন্দর বাচ্চাদের দেখেন, খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর কালার। এই দোকানটি হচ্ছে জুরাইন, জুরাইনের পাশে Alam Super market. এই বিশাল এক market, এটা Alam Super market নামে চিনে, সবাই চিনে। এখানে আসলে জিজ্ঞাসা করলে বলে দিতে, বলে দিবে পাবলিক, Alam Super market. দেখেন দর্শক, কত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে, হিউজ কালেকশন এখানে আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর এই নতুন নতুন এই ধরনের জুতার পাইকারি পণ্যের ভিডিও দেখতে, অন্য অন্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। দর্শক, আপনারা চাইলে এই চ্যানেলে অন্য অন্য পাইকারি পণ্যের ভিডিও আছে, ওই ভিডিওগুলো চাইলে আপনারা দেখতে পারেন। এই দোকানটি মূলত ওই যে ওনারা বেচে চায়না, চায়না জুতা, চায়না কোয়ালিটির জুতা এখানে পাবেন, সব ধরনের চায়না জুতা। দেখেন খুব সুন্দর সুন্দর, দেখেন কালারের ভিতরে আবার ডিজাইন করছে, দেখেন কত সুন্দর সুন্দর, দেখছেন। এই ভিডিওতে নাম্বার থাকবে, এই নাম্বার আপনারা যোগাযোগের মাধ্যমে এই জুতোগুলো নিতে পারেন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমি এ পর্যন্তই দেখালাম, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।